পুজোর সময় টিকিটের চাহিদাটা বাড়ে, কারণ মানুষ বিশ্বাস করে যখন মা আসছেন হয়তো ভালো কিছু তাদের ভাগ্যে হবে, টিকিট কাটলে হয়তো ভালো প্রাইস পাবে। তো ওই সময় ওই জন্য টিকিটের চাহিদাটাও বাড়ে এবং সেলটাও প্রচুর বাড়ে।
আজ আমরা চলে এসেছি রহড়া বাজার খড়দার অঞ্চলে। সম্প্রতি এখানে যিনি একজন সেলার, তিনি একজন সাবস্টকিস্ট এবং মহিলা সেলার, তার নাম মধুরিমা ঘোষ। আমরা কথা বলে নেব মধুরিমা ঘোষের সাথে, শোনা যাক উনি কি বলছেন। নমস্কার ম্যাডাম, Lottery সংবাদে আপনাকে স্বাগত। আপনার নাম?
মধুরিমা ঘোষ।
আচ্ছা, আপনি কত বছর এই ব্যবসার সাথে জড়িত আছেন?
এই ফাইভ ইয়ার্স রানিং।
এত ব্যবসা থাকতে এই ব্যবসায় কেন নামলেন, এই ব্যবসায় কেন জড়িত হলেন?
এই ব্যবসা বলতে গেলে প্রফিট লস তো সব ব্যবসাতেই থাকে, কিন্তু এটা এই ব্যবসায় আসার কারণ কি, এই ব্যবসায় মেন হচ্ছে লসটা খুবই কম, মানে কম বলতে নেই বললেই চলে। কারণ আমরা যে টিকিটটা বিক্রি করতে পারি না সেই টিকিটটা আমরা কোম্পানিকে ফেরত দিতে পারি, মানে এটা আমাদের ওই জন্য কোনো ক্ষতি করে না, সেই জন্য এই ব্যবসাটাকে বেছে নেওয়া।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার হাজবেন্ড আছে, আমার ছেলে আছে, বাচ্চা আছে, আর আমার শাশুড়ি মা আছে।
আচ্ছা, ফ্যামিলি সামলে ব্যবসা সামলাতে অসুবিধা হচ্ছে না?
না, খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ আমি ফ্যামিলি সামলে বাচ্চা সামলেও এখানে টাইম দিচ্ছি এবং ব্যবসাও করছি, সময় অসুবিধা হয় না।
আচ্ছা, সামনে পুজোর মরশুম, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যে হারে মানুষজন কেনাকাটা করে সে হারে কি টিকিটের চাহিদা আছে পুজোর সময়?
হুম। হ্যাঁ, পুজোর সময় টিকিটের চাহিদাটা বাড়ে, কারণ মানুষ বিশ্বাস করে যখন মা আসছেন হয়তো ভালো কিছু তাদের ভাগ্যে হবে, টিকিট কাটলে হয়তো ভালো প্রাইস পাবে। তো ওই সময় ওই জন্য টিকিটের চাহিদাটাও বাড়ে এবং সেলটাও প্রচুর বাড়ে পুজোর সময়।
আপনি আনসোল করেন কিভাবে?
আমরা আনসোল্ড করি, আমাদের সিস্টেমে এমলট আছে মোবাইলে, এমলটের মাধ্যমে রিটার্ন টিকিট আনসোল্ড মেরে তারপরে আমরা কোম্পানিতে ফেরত পাঠাই সেই মেল করে।
আচ্ছা, আপনার টেবিল থেকে মানে কি কি পুরস্কার লেগেছে এখনো পর্যন্ত?
টেবিল থেকে আমার ন হাজারের ঘর অনেকই লেগেছে, যেমন দু লাখ পঁচিশ, সাড়ে চার লাখ, ন লাখও বেঁধেছে। আর আমার এই নিয়ে আর পঁয়তাল্লিশ হাজার, নব্বই হাজার এগুলো তো হয়।
আচ্ছা, এখন আপনার ব্যবসা কেমন চলছে?
ব্যবসা এখন ভালোই চলছে।
আচ্ছা, আপনি একজন ফিমেল সেলার হয়ে যারা এই ব্যবসায় নামতে চাইছেন বা এই ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন তাদের জন্য আপনার বার্তা কি?
যারা এই ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন অনায়াসে যুক্ত হতে পারেন কোনো রকম আহ, চিন্তা ছাড়াই, কারণ এই ব্যবসায় কোনো সেরকমভাবে রিস্ক নেই যে আম- অনেকটা বেশি ক্ষতি হয়ে যেতে পারে বা অনেকটা বেশি লস হতে পারে, সেরকম কোনো ভয় নেই। তো আর ভালোই প্রফিট আছে, তো এই ব্যবসা অনায়াসেই নেম- নামতে পারেন, কোনো ভয়ের ব্যাপার নেই।
আচ্ছা, আপনার স্টকিস্ট কে?
আমার স্টকিস হচ্ছে শিয়ালদা নিরালা এজেন্সি।
আচ্ছা, তাহলে আপনি একজন সাবস্টকিস্ট হয়ে যারা সেলার রয়েছে ব্যবসাটাকে বাড়াবে কি করে বা ব্যবসার জন্য যেটা ভালো সেটা কিভাবে ওনারা, মানে আপনার তরফ থেকে কি বার্তা রয়েছে তাদের জন্য?
ব্যবসা বাড়ানোর জন্য অবশ্যই সেলটা আমাদেরকে বাড়ানোর দিকে ফোকাস করতে হবে, কারণ সেল সেল হচ্ছে মেন। অনেক সময় সেলাররা বলে যে প্রাইস হচ্ছে না বলে সেল ভালো হচ্ছে না, বাট যখন আমরা সবসময় ল- এটাই তো লটারি যে প্রাইস কখনো হবে কখনো হবে না, এবং সেটা ভাগ্যের ওপরে। কিন্তু আমাদের লটারি ব্যবসাটা আহ, সেখানেই সেলটা বাড়াতে হবে, এটা বলেই যে আহ, আজকে না হলেও কাল নিশ্চয়ই হবে, বা এই সময় না হলেও এই সময় হবে।
ধৈর্য রাখতে হবে।
হ্যাঁ, ধৈর্য রাখতে হবে, অবশ্যই এখানে ধৈর্য রাখতে হবে। আর লটারি যে যখন দেয় প্রাইস দেবে তখন ভালো ভালো প্রাইজই দেবে, তো সুতরাং সেই আশাটা রাখতে হবে এবং আমরাও খুবই আশাপূর্ণ এই ব্যাপারে। আমাদের এখান থেকে জানুয়ারি মাসে আমাদের এই সেলারের কাউন্টারে ফার্স্ট প্রাইজ হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
এই শুভকামনা, ধন্যবাদ। এই ধরনের নতুনত্ব ভিডিও পেতে এবং লটারি সম্পর্কে আরো জানতে এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।